এতে যদি সম্মানহানি হয়, মর্যাদাহানি হয়, খারাপ লাগে, তাহলে আমি অনুরোধ করব মুক্তিযোদ্ধারা এক হও। কাদের সিদ্দিকীর বাঁশ দিয়ে কোনো লাভ নাই। স্বাধীনতার পর থেকে কাদের সিদ্দিকীর বাঁশ দিতেছে, কোনো লাভ হয় নাই। কাদের সিদ্দিকীর কিছু ক্ষতি হয় নাই, ক্ষতি হয়েছে সাধারণ মুক্তিযোদ্ধাদের। মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় চাই আমি কি অপরাধ করেছিলাম? এটা কি অন্যায় ছিল? আওয়াজ হয় না কেন? মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় চাওয়া কি আমার অন্যায় হয়েছিল? তাহলে আমার গাড়ি ভাঙলো কেন? তাহলে আমার গাড়ি ভাঙলো কেন? ভৈরবে আমার গাড়ি ভাঙলো মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় চাওয়ার পরে, সম্মানী ভাতা চাওয়ার পরে। রাস্তার মানুষ ভাঙে নাই, রাজাকাররা ভাঙে নাই, ভেঙেছিল মুক্তিযোদ্ধারা ভৈরব ফেরিতে। কেন ভাঙলো? কে তার প্রতিবাদ করেছে? কেউ করেছে? তো তাইলে জুতার মালা তো গলায় দিবই। ষোলো বছর বঙ্গবন্ধুর কন্যা আওয়ামী লীগের সরকার, তারা কি একবার মুক্তিযোদ্ধারা জিজ্ঞেস করছে ভালো মন্দ? তাহলে তারপর সরকার গেছে, মুক্তিযোদ্ধা করে কি তাদের কষ্ট কেন? আওয়ামী লীগের সরকার গেছে, দেশের মানুষের কষ্ট কেন? তারা যেহেতু দেশের মানুষের সঙ্গে ছিল না, সেই হেতু দেশের মানুষের কষ্ট যদি হয় তাহলে সবার কাছে শুনতে হবে, সবাইকে ডাকতে হবে, সবার কথা মানতে হবে। তাকে মেনেছে, শুনেছে? দারোগা পুলিশ ছাড়া ওই সরকারের আর কিছু ছিল না। সেই জন্য তোমরা এসছো, আমার জীবনের শ্রেষ্ঠ পুরস্কার। যদি তোমাদের মনে হয় যে কতদিন বেঁচে থাকবো, লানত নিয়ে বেঁচে থাকবো না, সম্মান নিয়ে থাকবো, তাহলে এক থাকতে হবে। একজন এসে বলবে এটা করুন, আরেকজন এসে বলবে ওর পাশা দিয়ে বাঁশ দিয়ে দাও। মুক্তিযোদ্ধা হইলে কোনো মুক্তিযোদ্ধা কোনো মুক্তিযোদ্ধার পাশা দিয়ে বাঁশ দিতে পারবো না।
কোন মুক্তিযোদ্ধা কোন মুক্তিযোদ্ধার বদনাম শুনবে না। যদি কোনো অন্যায় থাকে নিজেরা আসবে, তাকে ধরবে, আলোচনা করে তাকে আমরা সোজা করব। কিন্তু কোনো দালালের কথায় নাচা চলবে না। আপনারা যারা এসেছেন হয় বেরিয়ে যান, নাহলে।